5 পিস মাত্র 1250 টাকা, 5 পিস মাত্র 1250 টাকা ভাই, বুঝতে পারবেন।
কি কোন ভাই, মাথা কি ঠিক আছে ভাই আপনার?
এই যে দেখেন, এখান থেকে নেবেন 100, এটা 100, এটা 100, এগুলো আপনার 200, 200 টাকা ডিসকাউন্ট, আপনার 300, 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা কি ভাই, কি করে ভাই? 100 200 টাকা। আরে
এগুলো আপনার ইন্ডিয়ান, এগুলো আপনার পাকিস্তানি। আর এই যে দেখেন ম্যানুয়াল এর কাজ করে, এই যে দেখেন কাজ করা, এই যে দেখেন এবারে কম দামে দিয়ে দেবো।
ব্ল্যাক কালার, ওয়াও। হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই দেখ একবার কম দামে চাইনা বুটিক দেখেন, ওরে
এই যে দেখেন, এই যে দেখেন চায়না বুট, এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার হইব। এই যে দেখেন, এই যে দেখেন নতুন হিট কালেকশন, চায়না লোনের ভিতরে কাজ করা।
ওরে ভাই চমক দেখেন, এই যে দেখেন, ওরে গঙ্গা দেখেন, গঙ্গা, এই যে দেখেন, ও আচ্ছা, আরে ভাই কি ভাই, ওরে ভাই এই যে পাকিস্তানি স্টোন, ওরে কালেকশন, ওরে ভাই
এই যে দেখেন গঙ্গা, এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, এটা আপনার ইন্ডিয়ান কালেকশন। এই যে ধামাকা অফার, 5 পিস মাত্র 1250 টাকা, 5 পিস মাত্র 1250 টাকা ভাই।
কি কোন ভাই, মাথা কি ঠিক আছে ভাই আপনার? ভাই
ভাই মাথা ঠিক আছে। এই যে এখান থেকে নেবেন 100, এটা 100, এটা 100, এগুলো সব ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট।
কি করে ভাই? 100। আচ্ছা তারপরে ভাই
এটা আপনার 200, 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা দিয়েছেন ভাই।
এটা আপনার 300, 300 টাকা ডিসকাউন্ট।
আরে ভাই কি কোন ভাই, এগুলো কি জিনিস এগুলো ভাই?
এটা আপনার 150, 150 টাকা ডিসকাউন্ট। এগুলো আপনার পাকিস্তান ডিজিটাল।
পাকিস্তান ডিজিটাল ভাই।
হ্যাঁ ভাই, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান বিনয়, এগুলো তো 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা তারপরে 300 টাকা ডিসকাউন্ট ভাই, কি কোন ভাই?
হ্যাঁ ভাই, ধামাকা অফারে দেবো আজকে ভাই।
আচ্ছা ওইদিকে কি ভাই, ওইদিকে?
এগুলো আপনার ইন্ডিয়ান, এগুলো আপনার পাকিস্তানি, আর এগুলো আপনার বুটিক্সের কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে কি ভাই, পিছনে সব এগুলো?
হ্যাঁ ভাই, সব ধরনের কালেকশন ভাই, সব থ্রি পিসের কালেকশন। আমার হাজার হাজার থ্রি পিস পাইবেন, আপনি পুরো দোকানটা দেখেন।
আচ্ছা আচ্ছা, হাজার হাজার, হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন ভাই দেখেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মেলা হবে, নতুন অফার।
আজকে শুধু থ্রি পিসে মেলা হবে নাকি ভাই আজকে ভাই? নতুন বছরে নতুন অফার। হ্যাঁ আচ্ছা, তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতে পারবো আমাদের ভাই?
হ্যাঁ ভাই, ভাই আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউসিয়া মার্কেট 1-এ, নিচতলায় 5 নম্বর গলি, 71 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যারা থ্রি পিস নিয়ে বিজনেস করবেন আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে। 5 পিস পাবেন মাত্র 1250 টাকা। আরও আছে এখানে আপনাদেরকে মানে ইন্ডিয়ান, দেশি, বিদেশি, পাকিস্তানি লোন, পাকিজা লোন সবই আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই আমাদের কাছ থেকে নিতে গেলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে, আর সর্বনিম্ন অফার থাকবো 5 পিস মাত্র 1250।
আজকের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা ভাই কালেকশন দেখান তো ভাই এখন ভাই।
এই যে ভাই কালেকশন দেখেন, এই যে এটা আপনার সর্বনিম্ন থেকে শুরু করি।
আচ্ছা দেখান।
এই যেটা, এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ।
সর্বনিম্ন থেকে শুরু করবেন সেটা। আচ্ছা আরে ভাই
এটা হচ্ছে আপনার জামাটা, জামাটা।
জামাটা, আচ্ছা
আর এই যে এটা হচ্ছে সেলার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়।
বিশাল বড় ওড়না।
হ্যাঁ ওড়না বিশাল বড়। এই যে দেখেন,
আচ্ছা ওরে ভাই চমৎকার ওড়না ভাই।
হ্যাঁ ভাই চমৎকার ওড়না, মাত্র 250, আর 5 পিস মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা ভাই।
মাশাআল্লাহ দেখেন 200 1250 টাকা 5 পিস। আচ্ছা রং গ্যারান্টি ভাই?
রংকশ গ্যারান্টি।
গ্যারান্টি।
হ্যাঁ ভাই রংকশ গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে আমার কালার না চললে চেঞ্জ করে নিতে পারবো।
ওকে তারপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, আমার না 100 কোয়ালিটি আছে, যদি চাই প্রতি কোয়ালিটির 5 পিস করে নিব তাও নিতে পারবো, সমস্যা নেই।
এরকম ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, কাস্টমার যেরকম ইচ্ছা সেরকম দিতে পারবে ভাই।
হ্যাঁ নিতে পারবো।
ওকে তারপর কি দেখাচ্ছেন?
এই যে পাকিস্তানি লং থ্রি পিস, এই যে দেখেন, এই যে দেখেন,
পাকিস্তান লং থ্রি পিস। আচ্ছা ওরে ভাই, হুম হুম ব্যাক পার্ট।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, আর এটা ব্যাক পার্ট, এটা আপনার ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতাটা।
আচ্ছা, হাতাটা, ও
হ্যাঁ, আর এই যে সেলার কাপড়টা ম্যাচিং করা, আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা এবার 4.5 হাত, 4 হাতের তো একটু বেশি আর কি।
হ্যাঁ, ওড়নাটা সাড়ে, হুম আচ্ছা,
এই যে দেখেন সম্পূর্ণ ওনাটা সুতি হইব।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন? আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র ভাই 270 টাকা, 270 টাকা মাত্র ভাই দিয়ে দিছি 270 টাকা।
270 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই। ওকে, তারপরে ভাই
এই যে ভাই দেখেন, এখন পাকিস্তানি কপিটা দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ ভাই পাকিস্তানি কপি।
পাকিস্তানি কপি। আচ্ছা দেখান তো ভাই পাকিস্তানি কপি দেখি আমরা।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার জামাটা, জামার সামনের পার্ট, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
ও হো, জামাটা, হ্যাঁ ব্যাক পার্ট।
এই যে দেখেন ব্যাক পার্ট,
ওকে, তারপরে
আর এটা হচ্ছে সেলার কাপড়টা পিন ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটা, হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে ওড়না দেখেন ভাই, আমাদের এখানে কালেকশনের অভাব নেই।
হুম
এই যে দেখেন,
হুম ওকে,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাত।
পুরো 5 হাত, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
হ্যাঁ পুরো 5 হাত। এটার প্রাইস মাত্র ভাই 360 টাকা, 360 টাকা মাত্র ভাই দিয়ে দিচ্ছি।
300 দিয়ে দিয়েছেন ভাই
পাকিস্তানের মাল হার থ্রি পিস ভাই।
পাকিস্তানি রঙের ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টটা দেখেন ভাইয়া, এটার ভিতর ডিজাইন হইব আপনার 30টা।
ওরে কালেকশন দেখেন, চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ। হুম ও
এই যে এটার হাতাটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে সেলার কাপড়টা, সেলার কাপড়টা ম্যাচিং হইব।
হুম ব্যাক পার্ট, হ্যাঁ
আর ওনাটা দেখেন, ওনাটা হইব পুরো 5 হাত।
হুম পুরো 5 হাত, হ্যাঁ ওরে ভাই ওনা দেখেন একবার চমৎকার নাকি ভাই?
এই যে ওনাটা দেখেন, হ্যাঁ ভাই এই যে দেখেন, হ্যাঁ ভাই এগুলোর ভিতর প্রতিটারই কালার আছে।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
410 টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাবো মিতালি লোন।
মিতালি লোন।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এটা ভাই ডিসকাউন্টের বর্ণনা দিয়ে দিব আজকে।
ওরে মিতালি লোন রে দেখেন। আচ্ছা কেমন ভাই?
হ্যাঁ দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটা আপনার মিতালি লোন দেখেন।
কি ভাই? ওরে ভাই মিতালি লোন, হ্যাঁ একবারে চমৎকার দেখেন, দেখছেন কালেকশন দেখছেন ভিউয়ার্স?
হ্যাঁ এগুলোর ভিতরে ভাই ডিজাইন হইব, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা
আর এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা দেখেন।
ওকে,
আর এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা কালার ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হইব পুরো 5 হাত।
পুরো 5 হাত।
হ্যাঁ ভাই পুরো 5 হাত দেখেন।
আচ্ছা নামাজ না, হ্যাঁ
হ্যাঁ নামার জন্য এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাত। এগুলোর ভিতরে ভাই 100টার উপরে ডিজাইন হইব।
প্রাইসটা কত ভাই এটার?
এই যে দেখেন, এটার প্রাইস মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
প্রাইসটা কত ভাই এটার? 430 টাকা। ওকে, তারপরে
রোলেক্স সুতার কাজ করা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন একবার সম্পূর্ণ আপডেট কালেকশন।
রোল একসাথে কাজ করা। ওরে ভাই আচ্ছা একদম চমৎকার বুকে কাজ করা, তাই না ভাই?
হ্যাঁ ভাই
এগুলো দেখলে আপনাদের পছন্দ হবে, দেখছেন মাশাআল্লাহ।
যেই কোনো মানুষের পছন্দ হইব। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কাজ করা, এই যে সেলার কাপড়টা ম্যাচিং, ওড়নাটা দেখেন, ওড়নাটা গর্জিয়াস কাজ করা।
দেখান তো। এই যে দেখেন কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন।
এই যে দেখেন,
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 550, আপনার লাগে ডিসকাউন্ট দিয়ে মাত্র 450 টাকা, মাত্র 450, মাত্র 450 ভাই।
550 টাকা, 450 টাকা। আচ্ছা ওকে ওকে,
কাজ করা থ্রি পিস মাত্র 450 ভাই।
আচ্ছা অফার কালেকশন, হ্যাঁ ভাই।
অফার কালেকশন দেখেন, হ্যাঁ ভাই দেখেন, এই যে দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা,
এটা আপনার ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা হবে।
ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, আর নিচেরটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতার অংশটা।
ব্যাক পার্ট, হ্যাঁ হাতার অংশটা।
হ্যাঁ, এই যে এটা আপনার সেলার কাপড়টা দেখেন, এটা আপনার অফারের মাল।
অফারে মাল
হ্যাঁ, 580 টাকার মাল মাত্র আজকে 490 টাকা দিয়ে দেবো, মাত্র 490 ভাই, 490।
দিয়ে দিয়েছেন ভাই, হ্যাঁ 490।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা সারিয়ে হইব।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, এই যে দেখেন ওন্না পুরো 5 হাত।
ওরে ভাই সেটা ওড়না দেখছেন।
দেখেন এগুলোর ভিতরে ভাই ডিজাইন হইব, প্রতিটার ভিতরে 5-6 টাকা করে ডিজাইন হইব, নিম্নে 10 টাকা করে ডিজাইন হইব।
হুম হুম ওকে, তারপরে ভাই এই একটা মাল দেখেন ভাই।
পেটাল কালেকশন, এই যে দেখেন,
এ তো সেই রকম রে ভাই, ব্ল্যাক।
হ্যাঁ ভাই ব্ল্যাক, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন ব্ল্যাক কালার, ওয়াও। হ্যাঁ ও
এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাক পার্টটা, হ্যাঁ।
এই যে দেখেন,
ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা আপনার সেলার কাপড় পুরো 2.5 গজ।
হুম হুম
এটার ভিতরে ভাই এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে ভাই দেখেন, এগুলো আপনার সব এটার ডিজাইন, ঠিক আছে? এইগুলা এগুলা এগুলা পরে এই যে এগুলো সব আপনার এটার কোয়ালিটি।
হুম ওরে ভাই।
হ্যাঁ ভাই কোয়ালিটির অভাব নাই। আর এই যে এটার ওড়নাটা দেখেন পুরো 5 হাত।
ওনা দেখলে একদম চমক খেয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
যে কোনো পুরা। এই যে দেখেন,
এই যে দেখেন,
ও সেই মাশাআল্লাহ।
এই যে দেখেন,
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র ভাই 500 টাকা, মাত্র 500 টাকা ভাই, দামাকা ডিসকাউন্ট।
500 টাকা মাত্র। হ্যাঁ একদম ধামাকা ডিসকাউন্টে।
এটা আপনার সেলার দেন পুরো 2.5 গজ, মাত্র 500 টাকা।
নতুন বছর ভাই ডিসকাউন্ট থাকবে ভাই প্রত্যেকটা মালে।
হ্যাঁ ভাই ডিসকাউন্ট, নতুন বছর নতুন উপলক্ষে ডিসকাউন্ট, ধামাকা অফার। এই যে ভাই দেখেন এখন ম্যানুয়াল এর কাজ করে, এই যে দেখেন কাজ করা সম্পূর্ণ একটা নিউ কালেকশন।
ওরে ভাই, এই যে দেখেন। ও দেখছেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে সামনে কাজ করার পাটটা, আর এটা হচ্ছে সেলার কাপড়টা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও বিশাল বড়।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ 5 হাত নামাজি ওড়না কিছু।
এই যে দেখেন, এই যে ওড়নাটা,
ওকে মাশাআল্লাহ। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 520 টাকা, 520 টাকা।
520 টাকা। আচ্ছা, তারপরে
এই যে ভাই বাদার্স ডিজিটাল প্রিন্ট।
ব্রাদার্স, হ্যাঁ ব্রাদার্সটা খুব নাম করা ভাই, এটা ভাই খুব রানিং প্রোডাক্ট এটা।
হ্যাঁ এই যে দেখেন দামি প্রোডাক্ট ভাই, একবার কম দামে দিয়ে দেবো।
ওরে ভাই একবার কম দামে দিয়ে দেবেন ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ভাই দেখেন,
একদম চমক দেখছেন, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, তাই না ভাই?
এই যে দেখেন,
আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র ভাই ডিসকাউন্ট দিয়ে বাদার্সের মাল আপনারা তো রেট জানেন নয়, মাত্র 560 টাকা রাখবো। এই যে এটা আপনার সেলার কাপড় দেন, সেলার কাপড় পুরো 2.5 গজ।
560 টাকা ভাই। ওকে ওকে, অন্যটা দেখেন ভাই, আপুরা অন্য দেখলে একদম চমক খেয়ে যাবে, দেখছেন?
আর ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা,
দেখেন আপুরা অন্যটা দেখেন, ওয়াও
এই যে দেখেন,
মাশাআল্লাহ।
প্রাইসটা কত ভাই এটার?
এটা ওড়নাটা, এটার প্রাইস মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
560 টাকা। হ্যাঁ ওকে, তারপরে ভাই
তারপর দেখাবো ভাই,
আদি জয়পুরি।
ভাই এটার ভিতরে বহু ডিজাইন পাইবেন, কাপড় সেম ডিজাইনের, কিন্তু কাপড় আমার ডালগে মিলবো না।
আরে ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্টটা, সামনের পার্ট ব্যাক পার্ট সেম হইব, ঠিক আছে?
সামনে পাট। ও
আর এটা হচ্ছে সেলার কাপড়, পুরো 2.5 গজ মাইপে নিবেন, পুরো 2.5 গজ মাইপে নিবেন।
মাইপানি বলবো। আচ্ছা,
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা যেই কোনো মানুষের ফ্রি সাইজ হইব।
অন্যটা যে কোনো আপু দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, ওড়নাটা হিজাব ওড়না হইব।
হ্যাঁ
এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এদিকে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। এই যে ওড়নাটা দেখাবো আপনাদেরকে, দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা 2.5 বারের 5 হাত ওড়না। এই যে দেখেন,
কত ভাই এটা?
এটার প্রাইস মাত্র 540 টাকা, মাত্র 540 টাকা।
540 টাকা।
এগুলোর ভিতরে ভাই ডিজাইন নেব, হ্যাঁ ভাই ডিজাইন নেবো অনেকগুলো।
ডিজাইন নেবো। হ্যাঁ ওকে, তারপরে এই একটা মাল দেখেন ভাই, 24 সালের নতুন কালেকশন দেখেন।
চায়না বুটিক্স, এই যে দেখেন, এই যে দেখেন চায়না বুটিক্স, এই যে দেখেন চায়না বুটিক্স, এই যে দেখেন গলায় আপনার সিকোয়েন্সের কাজ করা হইব এবং নিচের প্যানেলও সিকোয়েন্সের কাজ করা হইব।
উফ, চাইনা বুটিক্স দেখেন, ওরে বুটিক্স রে।
আর এটা হইব সেলারটা কালার ম্যাচিং। আর ওড়নাটা দেখেন পুরো 5 হাত, পুরো নামাজি ওড়না।
পুরো নামার জীবন না,
হ্যাঁ
পুরো আপুদের ক্রাশ। হ্যাঁ
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা।
ও সে এরকম দেখেন। প্রাইসটা কত ভাই এটার ভাই?
এটার প্রাইস মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিছি মাত্র 620।
ওকে, তারপরে
এই যে ভাই দেখো পাকিস্তানি পাকিজার লোন, এই যে দেখেন, এই যে দেখেন,
পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ পাকিজার লোন, এই যে দেখেন,
মাশাআল্লাহ, কালেকশন দেখছেন।
এটা হচ্ছে আপনার সামনের পার্ট, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট দেখেন।
এটা ব্যাক পার্ট। হ্যাঁ আচ্ছা,
আর এটা হচ্ছে সেলার কাপড়টা পুরো 2.5 গজ হইব। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাত
ওড়নাটা ওড়নাটা পুরো আনকমন রে ভাই।
ভাই, সম্পূর্ণ আনকমন থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা পুরো 5 হাত।
মাশাআল্লাহ। প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 650 টাকা, 650।
650 টাকা। আচ্ছা, তারপরে
ইন্ডিয়ান কালেকশন, এই যে দেখেন,
এই একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার হইব। এই যে দেখেন,
ওরে ভাই, এটা আরো ক্রাশ ভাই জাতির, যে কোনো আপু।
দেখেন ভাই আজকে শুধু কালেকশন দেখবেন, সম্পূর্ণ সব নিউ কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে
ওয়াও, এগুলো কত করে ভাই? এগুলো
এগুলো ভাই 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 650 টাকা, মাত্র 650।
650 টাকা।
এই যে এটার ওনায় টার্সেল করা হইব, এই যে দেখেন,
প্রতিটা অন্য টাসেল করাবো। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ টার্সেল করা হইব। এই যে একটু ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাত।
ও মাশাআল্লাহ। তারপরে ভাই নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই, এগুলো
নেক্সট দেবো Pakistani digital print।
Pakistani digital print ভাই।
হ্যাঁ
এইটা তো ভাই যে কোনো আপু দেখলে পছন্দ হবে ভাই এটা।
এই যে ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন।
ওরে ভাই দেখেন, শোরুম রাখলে বিক্রি হবে এগুলো। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, আমাদের এখানে কালেকশনের অভাব নাই। দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা
কেউ যদি এক কোয়ালিটির 10 পিস করে নিতে চায় তারপরেও 200-300 পিস হয়ে যাইব।
এরকম। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এরকম। এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর নিচেরটা হচ্ছে হাতার অংশ।
আচ্ছা।
আর এই যে সেলার কাপড়টা হইব পিন ম্যাচিং। আর এটা ওড়নাটা দেখেন, এগুলো সব নামাজি ওড়না আমাদের।
এটা ওড়নাটা, হ্যাঁ নামাজি ওড়না।
হ্যাঁ, পুরো 5 হাত। এই যে দেখেন, এই যে
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলোর ভিতরে ভাই 10টা করে ডিজাইন নিচেরটা।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 720 টাকা।
720 টাকা।
হ্যাঁ ভাই, এই যে দেখেন আরেকটা নতুন একবার একটা হিট কালেকশন।
এটা তো নতুন চমক নাকি ভাই? আরে ভাই চমক, জানেন দেখেন চমক।
এই যে দেখেন নতুন হিট কালেকশন, চমক। এই যে দেখেন,
মাশাআল্লাহ। ওকে।
আর এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা। ওড়নাটা দেখেন, ওড়নাটা একবার মুসলিম কাপড় হইব, সফট।
মুসলিম কাপড় সব।
হ্যাঁ ভাই, সফট কাপড় হইব।
হ্যাঁ।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাত।
ওরে ভাই পুরো 5 হাত। হ্যাঁ।
হ্যাঁ ভাই,
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
এর কাজ করা, এই যে দেখেন।
সিকোয়েন্সে কাজ করা।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন।
এই একটা ড্রেস দেখেন, দেখেন ভিউয়ার্স দেখেন, ড্রেস দেখেন, পুরো কাজ করা ভাই এটা ভাই, অল ওভার কাজ করা।
হ্যাঁ,
হ্যাঁ ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন। হ্যাঁ ভাই 100।
এই যে দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা।
ওরে ভাই এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন 100।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট।
আরে ভাই
এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর এটা হচ্ছে সেলার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ, শুধু রাখলে বিক্রি হবে এটা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো 5 হাত।
পুরো 5 হাত। হ্যাঁ এই যে দেখেন ওড়না দেখেন একদম পুরো 5 হাত, নামাজে ওড়না নাকি ভাই?
এই যে দেখেন,
প্রাইসটা কেমন ভাই এগুলো ভাই?
এটার প্রাইস মাত্র 740 টাকা, 740 টাকা।
740 টাকা। কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দাও ভাই, এই যে এটা হচ্ছে চায়না লোন।
China lawn.
হ্যাঁ, চায়না লোনের ভিতরে কাজ করা, এই যে দেখেন সম্পূর্ণ একটা।
এই যে দেখেন, ওরে ভাই
এটা ভাই 200 টাকা, মাত্র 200, 200 টাকা, 200, 200 টাকা, মাত্র 200।
কিসে ভাই, কিসে ভাই ডিসকাউন্ট ভাই?
হ্যাঁ ভাই, 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই ড্রেস কি ভাই এগুলো?
এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকপার্ট, এটা কিন্তু সামনে দা কিন্তু ফুল গলায় কাজ করাইবো।
আচ্ছা
এই যে দেখেন ভাই, ফুল কাজ করাইবো।
আচ্ছা মাশাআল্লাহ।
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হইবো পুরো 5 হাত।
আচ্ছা এই যে দেখেন, ও যে কোনো আপনারা দেখলে পছন্দ হবে নাকি ভাই?
এই যে দেখেন, যেই কোনো মানুষের চয়েস দিয়ে দেবো। এই যে দেখেন,
মাশাআল্লাহ। প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা ভাই। আচ্ছা তারপরে
এটা ভাই ইন্ডিয়ান এ প্লাস।
Indian plus দেখান তো ভাই, ইন্ডিয়ান প্লাস কোনটা ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান এ প্লাস। এই যে দেখেন,
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে ভাই আচ্ছা।
এগুলো ভাই সম্পূর্ণ হিট কালেকশন। এগুলো আপনার যত লম্বা যত বড় মানুষ হোক ফ্রি সাইজ হইব। আর এটার ওড়নাটা এটা আপনার সেলারটা দেখেন, সেলারটা হইব পুরো 2.5 গজ, আর এটার ওড়নাটা দেখেন,
ওনাটা দেখাই দিন ভাই আমাদের।
ওড়নাটা দেখলে চাইয়া থাকতে মন চাইবো।
ছায়াটা কেমন যাবো? হ্যাঁ, ও মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা মাত্র।
আর আমি যা প্রাইস বলতেছি, যদি কোনো কাস্টমার আমাদের দোকানে আসে তাহলে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে? হ্যাঁ, আচ্ছা
আর আমাদের দোকান না চিনলে আমাদের ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির সামনে এসে আমাদের ফোন দিব, আমরা গিয়ে নিয়ে আসবো।
ওকে ভাই, সুন্দর একটা কথা বলেছেন। আর স্ক্রিনের উপর নাম্বার তো দেওয়া আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু প্রাইস বলে দেওয়া আছে, ফুল ভিডিওটি দেখবেন নাকি ভাই?
এই যে দেখেন, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ধারণাটা বুঝতে পারবেন।
ভিডিওটা ফুল দেখবেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা কিসে ভাই? ওরে ভাই দেখেন,
সম্পূর্ণ একটা হিট কালেকশন।
ঈদ কালেকশন তাই না ভাই?
এটা আপনার এই যে ফুল বডিতে কাজ করে হইব, ফুল সামনের বডিতে কাজ করে হইব।
আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন এটা ভাই।
এই যে দেখেন,
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 820 টাকা।
820 টাকা।
10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 810 টাকা দিয়ে দিলাম, যাও।
আচ্ছা 800 টাকা। ওকে, নতুন কালেকশন হ্যাঁ ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গঙ্গা।
গঙ্গা দেখেন, গঙ্গা ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে দেখেন গঙ্গা।
ওরে গঙ্গা দেখেন, গঙ্গা। মাশাআল্লাহ। ওকে,
এটা সামনের পার্ট, আর এটা হচ্ছে গিয়া ব্যাক পার্ট।
কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলোর ভিতর তিনটা এটা কালার হইব, ডিজাইন হইব আপনার 10টা।
10টা ডিজাইন নেবো।
হ্যাঁ 10টা ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন কোনো কমতি নেই কোনো।
আর এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা। আর ওড়নাটা দেখেন পুরো 5 হাত।
ওনারা পুরো 5 হাত। হ্যাঁ, আপুদের জাতের কিরাস একবারে।
হ্যাঁ এই যে দেখেন,
ওরে ভাই।
এই যে
ওকে, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 820 টাকা, 820 টাকা।
820 টাকা।
এখন দেখাবো পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন
হ্যাঁ এই যে দেখেন,
কালেকশন দেখেন ভালো করে করিস। এই যে দেখেন, ওরে ভাই কালেকশন কি ভাইটা ভাই?
এই যে দেখেন ভাই, চায়া থাকার মতন কালেকশন। এটা ভাই 300 টাকা, 300 টাকা ভাই, 300 টাকা ডিসকাউন্ট পাকিস্তানি লোনে।
ও 300 টাকা, 300 টাকা।
এই যে এটা দেখেন সামনের পার্টটা, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে এটা দেখেন ব্যাক পার্ট।
ও সেই রকম মাশাআল্লাহ।
আর এটার ওড়নাটা দেখেন, এটা সেলার কাপড়টা হইব পুরো 2.5 গজ।
হুম হুম
আর এটার ওড়নাটা দেখেন,
হুম
এই যে দেখেন।
ওরে ভাই নামাজ না তাই না ভাই এগুলো?
হ্যাঁ ভাই,
প্রাইসটা কত ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র 920 টাকা, 920 টাকা।
920 টাকা।
এখন দেখাবো পাকিস্তানি স্টোন।
আচ্ছা, পাকিস্তানি স্টোন।
হ্যাঁ ভাই দেখেন আমাদের, এই যে দেখেন,
এই যে পাকিস্তানি স্টোন, ওরে কালেকশন দেখেন পাকিস্তানি।
এই যে ফুল, এগুলা কিন্তু আপনার স্টোন করা হইব। দেখেন ভাই ভিউয়ার্সদের দেখান, এই যে দেখেন এগুলো আপনার স্টোন করা।
স্টোন করাবো। ওকে,
আর ব্যাক পার্টটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
ওরে ভাই
আর ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আপুদের ক্রাশ। হ্যাঁ ওকে, প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ ভাই, এটার প্রাইস মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা দিয়েছেন।
এটার ভিতরে ভাই ডিজাইন হবে 100টার উপরে।
100 টাকার উপর ডিজাইন হবে।
এই যে মাত্র হেনকটা স্যাম্পল, আর সব যা আছে নিচে।
আচ্ছা ওকে, তারপরে ভাই এটা লাস্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই আমাদের আরো কালেকশন আছে, তাহলে আজকে সারা রাতে শেষ হতো তো।
আসলে ভাই এক ভিডিওতে আপনাকে দোকান ভাই, আসলে তো এক ভিডিও দেখেন সব সব দেখেন সম্ভব না ভাই। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন আপনারা, এই যে দেখেন একদম দেখেন বাইরের সময় একদম বোর্ড চাই এখানে মাল, শুধু মাল আর মাল।
হ্যাঁ
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে ভাই দেখেন, এটা আপনার ইন্ডিয়ান কালেকশন।
ওরে ভাই ইন্ডিয়ান।
এই যে দেখেন সিকোয়েন্সের উপরে, এটা সামনে পিছনে হাতায় অন্যায় সব কাজ করাইব, শুধুমাত্র সেলারটা বাদে।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, সামনে এনে দেখেন, এই যে এগুলা যে কাজ পুরো বুঝবো না নাই তো, এগুলা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ।
দেখেন ভাইদের শোরুমে কি পরিমাণ কালেকশন দেখেন। ও সেরকম দেখেন।
আর এই যে দেখেন, দেখেন কাজগুলো কত নিখুঁত ভাবে করা হয়েছে। আর এই যে এটা হচ্ছে সেলার কাপড়টা, এই যে এটা হচ্ছে হাতাটা।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 1080 টাকা, 1080 টাকা ভাই।
1080 টাকা। হ্যাঁ অন্যটা দেখি ভাই, অন্যটা।
এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়নায় কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়না দেখেন, পুরো নামাজি ওড়না
এই দেখেন অন্য কাজ করা। প্রাইসটা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন স্যার কিন্তু ভাইদের এই যে এগুলো কি থ্রি ভাই এগুলো ভাই?
ভাই। এগুলো সব অর্গানিক কালেকশনে।
অর্গেন্ডি।
হ্যাঁ এগুলো আপনার ডিজিটাল প্রিন্টার।
আচ্ছা আর এগুলো ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আর এগুলো এগুলো কি ভাই? এগুলো কাজ করা।
এগুলো ভাই কাজ করা, এগুলো আপনার লিগাসি কালেকশন।
আর পিছনে এগুলো, পিছনে এগুলো লিগাসি কালেকশন।
হ্যাঁ ভাই, ভাই আমাদের এখানে সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ আচ্ছা এইসব।
এগুলো আপনার ইন্ডিয়ান এ প্লাস, এগুলো আপনার বুটিক্সের।
আচ্ছা সবই ঈদের কালেকশন নাকি ভাই? ঈদ কালেকশন।
হ্যাঁ ভাই ঈদ কালেকশন, আরো ঈদ কালেকশন আসবো
ওকে তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
ভাই। আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউসিয়া মার্কেট 1-এ, নিচতলায় 5 নম্বর গলি, 71 নম্বর দোকান, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে ভাই আসসালামু আলাইকুম। ওকে আসসালামু আলাইকুম।